আসসালামু আলাইকুম, আমি সারা, Sara's Family চ্যানেলে সবাইকে জানাচ্ছি welcome. আজকে আমি বলেছিলাম পঞ্চগড়ের সেকেন্ড দিন ঘুম মানে ঘুম থেকে উঠেই কি দেখলাম সেটা বলবো এবং পঞ্চগড়ে গিয়ে কী কী করলাম তাও বলবো। এই যে আমি পরের দিন ঘুম থেকে উঠেই একদম মানে ঢাকাতে তো দশটা এগারোটার আগে ঘুম থেকে ওঠা হয় না, লাবিব লুবাব দুজনই ওঠে না। আর এখানে আমরা সবাই সকালে ঘুম প্রায় ছয়টা পাঁচটা ছটার দিকে ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠেই দেখলাম কবুতর আমার আমাদের জন্য কবুতর বাঁচতেছিল, সবাই মিলে কবুতর রান্না করে খাওয়াবে। তারপরে আমরা যাব আজকে তেঁতুলিয়া ঘুর, মানে যেহেতু পঞ্চগড়ে গিয়েছি বাংলাদেশের শেষ সীমানায়, তাহলে ঘুরে তো দেখতেই হবে, তাই না? তো এখানে গাড়ি ভাড়া করেছিল, আমরা যাদের বাসায় গিয়েছি তাদের কথা একটু বলি। তারা এত বেশি অমায়িক, এত বেশি ভালো মানুষ। আসলে গ্রামের মানুষরা হয়তো এরকমই হয়। আসলে গ্রামের মানুষ না, পৃথিবীতে ভালো মানুষ আছে বলেই হয়তো পৃথিবীটা এত সুন্দর এখনও। এখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। সকালের মৃদু বাতাসটা এত ভালো লাগছিল আমার, আমার মানে মনে হচ্ছিল আমি বারবারই লাবিবের বাবাকে বলছিলাম যে দেখো না বাতাসটা এত ভালো লাগছে, বলে তুমি এখানে থেকে যাও, একটা মানে বসে থাকো, ঘুমিয়ে পড়ো, এরকম কিছু বলছিল আর কি। এখানে এসেছিলাম চা বাগানে। চা বাগান কিন্তু আসলে সিলেটে না, এখানেও থাকে, এখানেও আছে। আমি দেখে একটু অবাকই হয়েছি। আমরা যেখানে ছিলাম, আমাদের যে পাশে যে বাসাটা আমরা ছিলাম সে বাসার পাশেই একদম আমি হেঁটেই মানে হেঁটেই যাওয়া যাচ্ছিল চা বাগানে। যে চা আমরা এত আনন্দ করে খাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চা আমার খুব ফেভারিট। সেই চা বাগানে একদম সাথেই ছিলাম, চা বাগানের সাথেই ছিলাম, ভাবা যায় বিষয়টা। আমার কাছে তেঁতুলিয়া এত ভালো লেগেছে, পঞ্চগড়। পুরো ট্যুরটার মধ্যে আমি এখানে বলছিলাম যে আমরা সবাই ফুল ফ্যামিলি, মানে ভাইয়ার যে ভাইয়ার বাসায় আমরা গিয়েছি সেই ভাইয়ার ফুল ফ্যামিলি আমাদের সাথে চলে এসেছে ঘুরতে। আমরা যে ঢাকা থেকে গিয়েছিলাম সেটা কিন্তু তাদেরকে মানে তাদের আচরণে বা প্রথমবার দেখা হয়েছে এই আচরণে কিন্তু তাদের মানে তাদের আচরণে বোঝাই যায়নি। মনে হচ্ছে যে আমরা অনেক দিন যাবৎ পরিচিত, চেনা পরিচিত। ভাইয়ার সাথে ভালো সম্পর্ক, ভাইয়া ভাইয়ার সাথে অনেকবার দেখা হয়েছে, কিন্তু ভাইয়ার ফ্যামিলির সাথে আমার এই ফার্স্ট মিট। কিন্তু তবুও তারা আমার দুই বাবুকে এত বেশি আদর করেছে, ছেলেকে এবং মেয়েকে ঘন ঘন, মানে আমার কাছে তো লুবাব থাকছিল না, শুধু খাওয়ার জন্যই আমার কাছে ছিল, বাকি ফুল টাইমটা তাদের কাছেই ছিল, তাদের কাছেই থাকতো। আর লাবিব সে তো ভারী মজা করেছে। সে মানে সাইকেলে, গাড়িতে, এখানে সেখানে দৌড়াদৌড়ি, মারামারি সব করেছে সে। আসলে মূলত আমাদের এই ট্যুরটা দেওয়ার কিন্তু মূল কারণ হচ্ছে লাবিব আর লুবাবের জন্যই। লাবিব যেহেতু বোঝে আলহামদুলিল্লাহ, লাবিব ঘুরবে, দেখবে, গ্রাম্য পরিবেশ লাবিব খুব পছন্দ করে। আমি যখন বিক্রমপুর যাই, আমি প্রথম আমার আমাদের বাড়ি কিন্তু বিক্রমপুর, বিক্রমপুর যখন যাই সে খুব মজা মানে খুব খুব মজা করে। তো সেই ক্ষেত্রে ও মানে এত মজা করেছে ভাবাই যাচ্ছে না। তারপরে নেক্সট দিনের ভিডিও নিয়ে আমি চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসা আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।